দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড়ের টুনিরহাট রোডে তালমা নামক যে বাজারটি রয়েছে এখানে, এই তালমা ব্রিজের এখানে। দর্শক, বিকেলবেলা এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি। কি সুন্দর পানির ঢেউ স্রোতের ব্যবস্থা রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে বিকেলবেলা। তো পঞ্চগড়ে এটা একটা বিনোদন পার্ক রয়েছে পাশেই, এখানে পঞ্চগড় সদরের মধ্যে অনেকে পরিবার নিয়ে আসে। তো ইনশাল্লাহ আমরাও আসি। তো আপনারা যারা যারা আসতে চান এখানে আসবেন। এখানে একটা সুন্দর ব্রিজ রয়েছে, মাছের ঘেরে রয়েছে, পাশাপাশি পার্কের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এগুলো আসারা আপনারা উপভোগ করতে পারেন। এটা খুব স্রোতের সময় যখন বন্যা হয়, খুব অনেকটা পানি হাইট হয়ে যায় এবং দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারা এই ব্রিজে আসতে পারেন এবং দেখতে পারেন, খুব একটা সুন্দর জায়গা। আর সাথে ওই যে ওইখানে পার্কটা আছে, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ইনশাল্লাহ সকলে পরিবার নিয়ে উপভোগ করতে পারবেন পঞ্চগড়ের। এগুলো পানি কিন্তু ভারত থেকে আসা, ভারত থেকে আসা। সারা বছরই কিন্তু পানি থাকে এই নদীতে।